এই যে খালেদা জিয়া, বেগম জিয়া, প্রতিদিন তার পিছনে হাজার হাজার টাকার অক্সিজেন কিনে ঢোকান লাগতেছে। এক এক বোতল অক্সিজেনের দাম বাংলাদেশে টাকার বেড়ায় 60,000 টাকা। এক এক বোতল, একটুকু একটা বোতল। এই বাতাসটা আবার 30 সেন্টিমিটারের ভিতরে অক্সিজেনে রিফাইন করে যেই বাতাস তার ভিতরে যাচ্ছে, এটা বাংলাদেশের কোনো আবহাওয়ার বাতাস না, এটা কৃত্রিম বাতাস। কারণ এই বাতাস এত ফরমালিন যুক্ত, যেই বাতাস তার নেয়ার শক্তি আর নাই। এখন তাকে কৃত্রিম বাতাস দেওয়া হচ্ছে, বোতল মাইবে মাইবে দেওয়া হচ্ছে। মনে রাখবেন, আমার রব বলেন, বান্দারে, তোরে যে আমি প্রতিদিন যদি বাতাসের হিসাবটা নিতাম, তাহলে খালেদা জিয়ার কাছ থেকে জিজ্ঞেস কর, তোর জীবনে কত হাজার টন টাকার বাতাস তুই খরচ করছস। যদি বাতাসের হিসাব দিয়ে জান্নাতে যেতে হতো, তুই কেন তোর বাপ 14 গোষ্ঠী যাইতে পারতি না। আমার আল্লাহ সবচেয়ে দামি জিনিস, বেঁচে থাকার জিনিস, সবচেয়ে দামি জিনিসগুলো দেখেন সস্তা করে দিছে। এক নম্বরে বাতাস, যেটা ছাড়া আপনি এক সেকেন্ড বাঁচতে পারবেন না। ঠিক না বেঠিক? মাগনা ইন্নামাল ফিরি। মাঝে মাঝে আবার এটার আল্লাহ দামি করে দিছে। দেখেন আমি দেখাই, আপনি যদি স্টপ করেন, এই যে খালেদা জিয়া, বেগম জিয়া, প্রতিদিন তার পিছনে হাজার হাজার টাকার অক্সিজেন কিনে ঢোকান লাগতেছে। এক এক বোতল অক্সিজেনের দাম বাংলাদেশে টাকার বেড়ায় 60,000 টাকা। এক এক বোতল, একটুকু একটা বোতল। এই বাতাসটা আবার 30 সেন্টিমিটারের ভিতরে অক্সিজেনে রিফাইন করে যেই বাতাস তার ভিতরে যাচ্ছে, এটা বাংলাদেশের কোনো আবহাওয়ার বাতাস না, এটা কৃত্রিম বাতাস। কারণ এই বাতাস এত ফরমালিন যুক্ত, যেই বাতাস তার নেয়ার শক্তি আর নাই। এখন তাকে কৃত্রিম বাতাস দেওয়া হচ্ছে, বোতল মাইবে মাইবে দেওয়া হচ্ছে। মনে রাখবেন, আমার রব বলেন, বান্দারে, তোরে যে আমি প্রতিদিন যদি বাতাসের হিসাবটা নিতাম, তাহলে খালেদা জিয়ার কাছ থেকে জিজ্ঞেস কর, তোর জীবনে কত হাজার টন টাকার বাতাস তুই খরচ করছস। যদি বাতাসের হিসাব দিয়ে জান্নাতে যেতে হতো, তুই কেন তোর বাপ 14 গোষ্ঠী যাইতে পারতি না। তুই খালেদার কাছে জিজ্ঞেস কর, যদি মৃত্যু হাত থেকে ফিরে আসে, জানি না বেঁচে আছে কিনা, দোয়া করে আল্লাহ তাকে হায়াত বাড়ায় দিক। হ্যাঁ, যদি ফিরে আসে তখন হিসাবে দেখতে পারবেন যে কত লাখ টাকার বাতাস খরচ করছে মাত্র 2 সপ্তাহে। কথা কন না কেন? আমার আল্লাহ এটারে ফ্রি করে দিয়েছে আপনারা আমার গরিবের জন্য। আসেন, এর সাথে আর একটু নিচের দরকারি জিনিস, সেটা হলো পানি।
মাথাটা জোরে ঝুল দাও, ঘুষাঘুষি লাগলে তুই আয়, তুই আয়, ঠিক আছে, জোরে জোরে মারো। এখন মারতে পারো না আল্লাহর কোরআনের তাফসিরে বসে। মাতবাড়ি সর্দারি খালি বাজারে বইয়া চার দোকানে বইয়া মানুষের গিবাত শিখায় তো হেনে দেখা যাচ্ছে কত শক্তি। কথা ঠিক না ঠিক? জোরে বলো। ভালো করে বুঝো, এই বুড়াগুলা ভালো করে বুঝেন, যাওয়ার টাইম হয়ে গেছে, তোমারও আমারও যাওয়ার টাইম হয়ে গেছে। যে কোনো মুহূর্তে ভিসা পাসপোর্ট আপনার দরজায় হাজির হয়ে যাবে। এমন একটা পালকি নিয়ে আজরাইল হাজির হবে, কি জবাব দিবেন কবরে যদি আজ থেকে বুঝা যান। এই জন্যই ওয়াজ দেওয়া হয়, এই জন্যই বছরে টাকা খরচ করে ওয়াজ দেন। অন্তত যদি এলাকায় গ্রামে গ্রামে ওয়াজের সিস্টেম না থাকতো, আল্লাহর কসম প্রত্যেকটা গ্রামে গ্রামের মহিলাগুলা অস্ট্রেলিয়ান গরুর চাইতে খারাপ হয়ে যেত। প্রত্যেকটা প্রবাসীর বউ আর এক বেটার লগে তিনটা প্রেম করে চলে যেত, যদি ওয়াজ ঠিক মতো না হইতো গ্রামে গ্রামে। কথা কন না কেন? জোরে কয়। একসাথে বলতে হবে। আল্লাহ যদি আপনাকে আমাকে বাঁচায় রাখে, বলেন ইমানের হালাতে যাব ইনশাল্লাহ। বলেন। দেখেন দ্বিতীয় নাম্বার আর একটু সস্তা যেটা ছিল, এটা হলো পানি। টিউবওয়েল চাপ দিলেই পানি। আপনি সৌদি আরবে যাই দেখেন, টিউবওয়েলে চাপ দিবেন কেরাসিন উঠবো। কেরাসিন খেয়ে বাঁচন যায়, পেট্রোল খেয়ে বাঁচন যায়। এক বোতল পানিতে আজ থেকে আরো 10-20 বছর আগে এক বোতল পানি দিয়া বাংলাদেশের ওই দেশে এক বোতল পানিতে 2 লিটার কেরাসিন তেল পাওয়া যেত। চিন্তা করেন, সৌদি আরবে পানি একটু আল্লাহ দামি করে দিছে, আর আমাগো দেশে আরে একজন হাজি গোসল করার জন্য মনে রাখবেন প্রতিদিন অন্তত কয়েক হাজার টাকার পানি খরচ করে খালি 3 বেলা গোসলে আর ওযুতে সৌদি আরবে। আমার আল্লাহ দেখেন কি সুন্দর সিস্টেম করে দিছে, যেটা তোদের দ্বিতীয় নাম্বারে বেশি দরকার হবে বান্দা। আমি রব তোদেরকে কত ভালোবাসি, তাকায় দেখ, ওটাকে আমি আরো সস্তা করে দিছি বান্দা। পুষ্করণীর কাছে যাবি, লুঙ্গিটা খুলে একটা ডুব দিবি, গোসল হয়ে যাবে। এ বান্দা, ঘরের টাঙ্কিতে পানি জমা করে রেখেছ, সুস্থ চাপ দিবি 200 ফুট 250 ফুট নিচের থেকে পানি আমি মাওলায় উঠে দিব। পৃথিবীর এমন কারো ক্ষমতা নাই রে, আমি যদি পানিটা টিউবওয়েলের থেকে না উঠাইতাম, কেউ চাইবে কেন, মেশিন দিয়েও পানি উঠাইতে পারতি না। কারণ আমি জানি এই দুইটা জিনিস আমার বান্দার অনেক প্রয়োজন হবে। এক নম্বরে বাতাস, দুই নম্বরে পানি। আমি আল্লাহ দুইটা জিনিসকে ফ্রি করে দিলাম, খাবি আর আমি মওলার ওযু করে মসজিদে নামাজ পড়বি।